আখেরি মোনাজাতে মুসলিম উম্মাহর শান্তি ঐক্য কামনা। মুসলিম বিশ্বের শান্তি এবং সমৃদ্ধি কামনার মধ্য দিয়ে শেষ হয়েছে শুরায়ি নেজামের মাওলানা জুবায়ের অনুসারী আটান্নতম বিশ্ব ইজতেমা। দুপুর বারোটা নয় মিনিটে শুরু হওয়া মোনাজাত চলে বারোটা সাতাইশ মিনিট পর্যন্ত। গাজীপুর টঙ্গী তুরাগ তীরে আজ আখেরি মোনাজাত পরিচালনা করেন শুরায়ি নেজামের শীর্ষ মুরব্বী হাফেজ মাওলানা মোহাম্মদ জুবায়ের আহমেদ। এ সময় লাখ লাখ মুসল্লির আমিন আমিন ধ্বনিতে প্রকম্পিত হয় টঙ্গী তুরাগ নদী। বুধবার বাদ ফজর ভারতের বেঙ্গালুরুর মাওলানা ফারুক উরফে ভাই ফারুকের বয়ানের মধ্য দিয়ে তৃতীয় দিনের কার্যক্রম শুরু হয়। তার বয়ান বাংলা অনুবাদ করেন বাংলাদেশের মাওলানা মুফতি আমিনুল হক। এরপর দুপুর বারোটার পর শুরু হয় আখেরি মোনাজাত। এর আগে গত বৃহস্পতিবার সন্ধ্যায় আম বয়ানের মধ্য দিয়ে শুরু হয় তাবলিগের শুরায়ে নেজাম বা মাওলানা জুবায়ের অনুসারীদের প্রথম ধাপের ইজতেমা। ব্যতিক্রমভাবে এবারও প্রথম দুই পর্বের ইজতেমার আয়োজন করেন তারা। মাঝে আট দিন বিরতি দিয়ে আগামী চোদ্দ ফেব্রুয়ারি থেকে ষোলো ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমার আয়োজন করবেন মাওলানা সাদ আহমেদ কান্দলভী অনুসারীরা। সুমাইয়া আফরোজা ঐশী, স্বাধীন সংবাদ।